এতটুকু আমরা সাধ্য যে আমি একটু খেলা দেখাবো যদি লাগে তো, ওয়ারটা যদি লাগে।
হ্যাঁ লাগে তো, মানে কমিটিরটা লাগলে আপনি খেলা দেখাবেন, এটা গ্যারান্টি। হ্যাঁ, এতটা ভরসা আছে আপনার?
এতটা ভরসা।
কে ছাড়বে তারপরে।
এক নম্বর খেলা তাহলে আপনাদেরটাই পেরে হবে মনে হয়।
হ্যাঁ, তো যাই হোক, কাড়া কাড়া যদি লাগিয়ে যায় তো একটু দেরি হতেও পারে।
হ্যাঁ, ওটা তো বলেই দিয়েছে।
হ্যাঁ, এইটুকু ওটা বলাই আছে আমাদের গল্প যে প্রথম এটাই খেলা হবে।
হুম
কাড়া ছাড়তে মারতে মানে যেমন ডাঙ্গও দেখায় নাই, আর কাড়াও যেমন টেকায় নাই, যাতে যে কাড়ার কাছে যাতে
হুম
ডাইরেক্ট যেমন আমাদের কাড়াই দেখতে পাই।
তাহলে আচ্ছা, দশ মিনিটও দেখবে না লাগিলে?
কি কি সেটা দেখো, উহাদের ইয়া দশ মিনিটও হয়তো থাকতেও দিতে পারে না ওপর।
হ্যাঁ, এতটা গ্যারেন্টি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আজকে সতেরোই পৌষ জয়পুর থানার অন্তর্গত বনগড়া আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাক, আজকে দু নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন আজকে উনি কাড়াইনে পৌঁছাচ্ছে। তো যাক, এর পূর্বে কোনো উনার কাড়া কিরকম জয় পরাজয় কবার কি ফলাফল আছে সেই সম্পর্কে আর কি দু এক কথা তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকের সমস্ত আকর্ষণীয় খেলাগুলা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। আপনারা অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং খেলাগুলা দেখবেন। তাই চলুন আর বেশি বিস্তারিত না বলে মালিকের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন আপনার।
নমস্কার দাদা, নাম আমার বলরাম মাহাতো, প্রতাপুরে ঘর, জয়পুর থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, আজকে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন বনগড়ায়।
বনগড়ায়।
বনগড়ায় এই প্রোগ্রাম,
হঠাৎ এইখানে প্রোগ্রামে বলতে সোনাচ টোনাচ আছে নাকি?
এই কাড়া লড়াই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই দেখতে এসেছেন, কাড়াই নিয়েছেন?
হ্যাঁ, কাড়া এনেছি
এখানে কত নম্বর আছে আপনার কাড়া?
দু নম্বর।
দু নম্বর।
হুম,
দু নম্বরে জোড়া পেয়েছেন। কোন মালিকের সাথে ওটা? এইটা যেটা খগেন্দ্রনাথ মাহাতো কি বলছে?
হ্যাঁ, ওয়ারটার সঙ্গে,
হ্যাঁ, খগেন্দ্রনাথ নিজেই খগেন্দ্রনাথ
আচ্ছা, তাহলে ওই যেটা ওই মালিক তার কাড়ার সঙ্গে হয়েছে।
ওয়ার সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসরের মালিকের কাড়ার সঙ্গে হয়েছে আপনার জোড়া।
হুম,
তো এখানে প্রায় এটা কত আছে? আর
পনেরো হাজার আছে ওইটাই
পনেরো হাজার। তো ইয়ার পূর্বে আপনি এই কাড়াটিকে দু এক জায়গায় লাগাচ্ছেন না, আজকে প্রথমে এখানে এনেছেন?
লাগাচ্ছি
লাগাচ্ছেন। কোন কোন জায়গায় লাগা হয়েছে? গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে, গ্রামে হয়নি?
না,
গ্রামে কোন কোন জায়গায় লাগাইছে?
এক জায়গায় লাগাইছি বাবা, যারা টাড়ে।
যারা টাইনে। তো যারা টাইনের খবর খবর
ঠিক
জয়ই আছে ওখানে।
ঠিক, মানে জয় জয় হয়েছে।
জয় আছে।
কতক্ষণ লাগিয়েছিল?
ওই পাঁচ সাত মিনিট ছিল।
পাঁচ সাত মিনিটের মধ্যে ফয়সালা হয়ে গেছে। আচ্ছা, তখন কোন মালিকের সঙ্গে ছিল?
সাহেব সাহেব মালিক।
সাহেবরাম মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, এই ঝুমুর শিল্পী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে এখানে কারা কতক্ষণ এনে পৌঁছেছেন?
চারটার সময় ভোর ভোর
ভোর ভোরে নামাইছেন। কমিটি দেখা করেছেন?
এসেছিল।
দেখা সাক্ষাৎ করে গেছে, ওনাদের কর্তব্য ওনারা করেছে। যাই হোক, জোড়া পায়ে খুশি আছেন না এখানে? এইখানে মানে ভালো খুশি আছেন। তাহলে তখন তো মোটামুটি পাঁচ সাত মিনিটে আপনার কাছে ফয়সালা করে দিয়েছে। তো আজকে আমাদের দর্শকরা কিরকম কি খেলা দেখবে আপনার কারোর পক্ষে?
যতটুকু আমরা সাধ্য যে আমি একটু খেলা দেখাবো যদি লাগে, ওয়ারটা যদি লাগে,
হ্যাঁ লাগে তো, মানে কমিটিরটা লাগলে আপনি খেলা দেখাবেন, এটা গ্যারান্টি। হ্যাঁ, এতটা ভরসা আছে আপনার?
এতটা ভরসা।
তাহলে এখন কমিটির উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
ওরা এখন তো বলছে আমরা কোনো ট্রেন লাগাই নাই, লাগবে না।
হ্যাঁ, তাহলে ওনাদের তো বলা আছে যে মাথা না জুড়লে প্রাইজ নেই, ওইটাই বলেছিল না?
না, এটাই বলা আছে যে মাথা না জুড়লেও আমরা হাফ পার্সেন্ট দিব।
ওইটাই বলা আছে যে মাথা না জুড়লে দিব। তাহলে এখন কমিটিকে কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে আপনি কি বলবেন?
কি বলবো, যেমন ভাবে ছাড়বে সেইভাবে আমরাও ছাড়বো।
আচ্ছা আচ্ছা, তিনজন তিনজন তো ওনারা বলেছে, আপনাদের কাড়াকে যেমন না টাকাটাকি করে নাকি?
হ্যাঁ, তো তিনজনের না, কাড়া ছাড়তে মারতে মানে যেমন ডাঙ্গও দেখায় নাই, আর কাড়াও যেমন টেকায় নাই, যাতে যে কাড়ার কাছে যাতে
হুম,
ডাইরেক্ট যেমন আমাদের কাড়াই দেখতে পাই।
তাহলে আচ্ছা, আপনার কাড়া তাহলে ভরসা কি? আমাদের দর্শকরা যদি আপনার কাড়া মানে ওখানে কমিটির কাড়াটা যদি বলছেন যে লাগে, তাহলে তো আপনার কাড়াই দেখাবে কি? তো কি রকম ভরসা পাবে? দশ মিনিটও দেখবে না লাগিলে?
কি সেটা দেখো উহাদের ইয়া, আমাদের তো কোনো বলার নাই।
হ্যাঁ, মানে দশ মিনিট লাগছে,
দশ মিনিটও হয়তো থাকতেও দিতে পারে না ওপর,
এতটা গ্যারেন্টি? বাহ, তাহলে যাই হোক, মানে কমিটি যেমন কাড়া না টাকাই দৌড়ে যায় নাকি কাড়াটা?
দৌড়ে যাবে ছাড়িয়ে দিলে।
হ্যাঁ,
আমার ভুচুটা আমি পাঠান দিচ্ছি আগে আগে, কাড়াটা পেছু পেছু দৌড়ে যাবো,
বাহ, তাহলে বিরাট ব্যাপার। মানে ওনারা তো বলে দিয়েছে যেমন জয়ী হয়ে নিয়ে প্রাইজ গুলো নিয়ে যেতে পারে।
দেখা যাক।
তাহলে আপনাদের ভরসা আছে যে খেলা দেখাবই, কি দর্শকরা নিরাশ হবে নাই?
হ্যাঁ, না।
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বালিয়াগড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই মালিকের সাথেই মনে হয় এসেছেন।
হ্যাঁ, এই দাদার সঙ্গেই এসেছি আমি।
আচ্ছা, আজকে কিরকম কি কাড়ার মৌসুম বুঝতে পারছেন?
মৌসুম মোটামুটি কাড়া ঠিকই আছে এখন, ঠিক আছে,
ঠিকই আছে। ইনি তো বলে দিলে যে আমাদের কাড়া গ্যারান্টি আছে লাগছে।
গ্যারান্টি আছে। খেলা মোটামুটি দেখাবো আমরা, আশা আছে।
হ্যাঁ,
কাড়া যদি মাথা দেয় তো খেলা দেখাবো,
আচ্ছা আচ্ছা, ইনি তো বলে দিলে যে আমার কাড়া একদম গ্যারান্টি যাবে, কার যদি কমিটির কাড়া মানে যদি লাগে তো আমার কাড়া ছাড়িয়ে কথা বলবে না।
গ্যারান্টি নাই। তবে দেখো আজ জিতটা পরের ব্যাপার, ওটা কাড়াই কাড়াই করে নিবে।
এখন দর্শক মোটামুটি এরপর আসতেই চলেছে, তো কটার সময় কি আপনাদের চান্স কি রকম বলেছে?
হ্যাঁ, আমাদের চান্স বলেছে সাড়ে দশটা,
মানে প্রথম আপনাদেরকেই ছাড়বে হয়তো।
আপনাদের, হ্যাঁ আমাদেরকেই ছাড়বে।
হ্যাঁ, এক নম্বর খেলা তাহলে আপনাদেরটাই পেরে হবে মনে হয়।
তারপরে হ্যাঁ, তো যাই হোক, কাড়া কাড়া যদি লাগিয়ে যায় তো একটু দেরি হতেও পারে।
হ্যাঁ, ওটা তো বলেই দিয়েছে।
হ্যাঁ, এইটুকু ওটা বলাই আছে আমাদের গল্প যে প্রথম এটাই খেলা হবে।
হুম, তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি,
দর্শক দাদাকে বলবো যে আপনারা নিজে নিজে আসুন, ভালোভাবে আসুন, মেলা উপভোগ করুন, আর একটু মেলায় এসে নিয়ে সহযোগিতা করবে, আর ভালোভাবে ঘর যান।
কমিটির উদ্দেশ্যে আর কিছু আপনাদের?
কমিটি ওই সংসার দাদাকে ওইটাই বলবো যে আমাদের কাড়াটা যেমন যাবে সেরকম একটু ধীরে ধীরে যেমন ছাড়ে,
হুম, আচ্ছা
যেমন দর্শককে খেলা দেখাতে পারি
ঠিক। এই ভরসা নিয়ে তো এসে সবাই, আর দর্শকরাও তেলকুড়ায় এসে মানে ওই খেলা দেখার জন্য।
সবাই খেলা দেখার জন্য।
ঠিক।
তো এই বলেই আমার কথা আমি শেষ করছি।
তো যাই হোক, ইনাদের কাছে এই ছিল আপডেট। ইনার কাড়াইতে অবশ্য কিরকম ভাবে ভরসা দিয়ে দিল তা আপনারা শুনলেন ইনার মুখ থেকে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার কাড়ার কিরকম মৌসুম আছে তা আপনার ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।